উনুন ছাড়া এবার তৈরি করে নিন প্রেসার কুকারেই পোড়া পিঠের রেসিপি। যাদের কাছে কলা পাতা বা উনুনে এটা কিন্তু অনেক পুরনো দিনে বানানো হতো, তাই আপনারা খুব সহজে এখন বাড়িতে প্রেসার কুকার থাকলেই আপনারা কলা পাতা ছাড়া এই পোড়া পিঠের রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন বন্ধুরা। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিওটা পুরোটা দেখে নেবেন। স্টেপগুলো ফলো করে তৈরি করলে একদমই পারফেক্ট আর খুবই সুস্বাদু তৈরি হবে। সবার প্রথমে দেখুন এখানে আমি একটা তাল নিয়েছি, ছোট সাইজের তালটা কিন্তু একদমই পাকা, কালারটা কিন্তু খুব সুন্দর পাল্পের বেরিয়েছিল। তো সরাসরি আর পাল্প বের করা দেখালাম না, কেন আমার আগের দুটে তিনটে ভিডিওতেই আমি পাল্প বের করা আপনাদের দেখিয়েছিলাম। আপনারা যদি দেখতে চান ওই ভিডিওটায় গিয়ে দেখে নিতে পারেন। সবার প্রথম এখানে এক বাটি পরিমাণে আমি তালের পাল্প নিয়েছি, এটা কিন্তু কাঁচাই ব্যবহার করেছি, কোনো রকম আমি ফুটিয়ে নিইনি। আর এবার এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ বাটি পরিমাণে সুজি। সবার প্রথমে আমি এখানে হাফ বাটি সুজিটা ব্যবহার করছি। তার সাথে আমি দিয়ে দেবো হচ্ছে একটুখানি নারকেল কড়া, দুই চামচ মতো নারকেল কড়া দিচ্ছি, শুধুমাত্র স্বাদটাকে বাড়াবার জন্যে। পোড়া পিঠেতে নারকেল দিলে খুবই ভালো হয়। আর একদমই ছোট্ট বাটিতে এখানে চার থেকে পাঁচ চামচ মতো চিনি ব্যবহার করলাম। সাথে দিয়ে দিচ্ছি এখানে পাঁচ থেকে সাতটা কাজু ছোট ছোট করে কুচি কুচি করে কেটে রাখা, দুই থেকে তিনটে এলাচের দানার এখানে গুঁড়োটা বার করে নিয়েছি, সেটাকে দিয়ে দিচ্ছি। তালের পোড়া পিঠেতে খুব বেশি এলাচের ফ্লেভার আমার ভালো লাগে না, তাই সামান্য পরিমাণে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে নুন, এখানে এক চামচ পরিমাণে নুনটা ব্যবহার করে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু চিনিটা আছে এটা কিন্তু একটুখানি পাতলা হয়ে যায় এটাকে ভালো করে মিক্স করার পরে, তাই এর মধ্যে কিন্তু চিনির পরিমাণ বা লিকুইড দুধের পরিমাণটা একটু আপনারা ব্যবস্থা করে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আমি গোবিন্দভোগ চালের গুঁড়ো। গোবিন্দভোগ চালের গুঁড়োটা দিলে খেতে অতি সুস্বাদু হয়। আপনারা যদি আপনাদের কাছে যদি নর্মাল আতপ চালের গুঁড়ি থাকে আপনারা সেটা দিয়েও কিন্তু এটাকে তৈরি করে ফেলতে পারেন। তো এখানে আমি গোবিন্দভোগ চালের গুঁড়িটা দেওয়ার কারণ এটাই, যেটা খেতে খুবই ভালো হয়। আর আপনারা চাইলে নর্মাল চালের গুঁড়িও দিতে পারেন। হাফ বাটি মতো প্রথমে চালের গুঁড়ি ব্যবহার করলাম, তারপরে লাগলে আমি আবার পরিমাণ অনুযায়ী এখানে চালের গুঁড়ি ব্যবহার করব। যেহেতু এটা কেক নয়, এটা কিন্তু পোড়া পিঠে, তাই এখানে কিন্তু চালের গুঁড়ি দিয়েই এটা তৈরি হয়। আর এবারে এখানে দিয়ে দিচ্ছি এর স্বাদটাকে বাড়াবার জন্যে গুঁড়ো দুধ। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এখানে দশ টাকা করে দুটো প্যাকেট আমি ব্যবহার করলাম গুঁড়ো দুধের, দিয়ে এটাকে খুব ভালো করে আমি মিশিয়ে ফেলবো সুন্দর করে। এবার যদি এটা তাও পাতলা মনে হয় তখন আমি এর মধ্যে আর একটু সুজি আর চালের গুঁড়ো ব্যবহার করব, না হলে কিন্তু ব্যবহার আর করব না। তো সুন্দর করে মিক্স করার পরে এটা কিন্তু ব্যাটারটা একটু পাতলা মনে হচ্ছিল, তাই আমি এখানে অল্প পরিমাণে সুজি দিয়ে দিচ্ছি দুই চামচ মতো। আর সাথে আমি এখানে দুই থেকে তিন চামচ মতো এখানে আমি দিয়ে দেবো হচ্ছে চালের গুঁড়ি।
এই দুটো কিন্তু আপনারা ব্যবস্থা করে দেবেন, তাহলে কিন্তু পিঠাটা খেতে খুবই অসাধারণ, খুবই ভালো হয়। এবার এটাকে ঠিক এইভাবে ভালো করে আমি মিক্স করে ফেলছি, সুন্দর করে মিক্স করে নেব। দেখুন খুব সুন্দর করে মিশিয়ে ফেটিয়ে নিতে হবে। এটা কিন্তু খুবই গাঢ় মনে হচ্ছে, যেহেতু এটাকে আমি পাঁচ মিনিট রেস্টে রাখবো, আর এতে যেহেতু সুজি আছে তাই সামান্য পরিমাণে লিকুইড দুধ এখানে আমি দিয়ে দেবো। এতে সুজিটা লিকুইড দুধটাকে খুব ভালো করে অ্যাবজর্ব করে ফেলবে। তো চলুন এটাকে ভালো করে মিক্স করে দিচ্ছি। দেখুন একটু ব্যাটারটা স্মুথ হয়ে গেল, দেখি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। স্মুথ ব্যাটারটা হয়ে গেলেই কিন্তু এবার এটাকে আমি ঢেকে রেখে দেবো প্রায় পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট রেস্টে রাখলে সুজিটা খুব ভালোভাবে সেট হয়ে যায় আর পিঠাটা কিন্তু খেতে খুবই ভালো হয়। দেখুন এটা কতটা গাঢ় হয়ে গেছে, দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। ঠিক এরকম ঘনত্বটাই আপনারাও রেখে দেবেন। অবশ্যই ভিডিওটা যদি এতক্ষণ ভালো লেগে থাকে বন্ধুরা, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না, তার সাথে বেল নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না, তাহলে এরকম নতুন নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে সববার প্রথমে পৌঁছে যাবে। এবার দেখুন এখানে কিন্তু খুব সুন্দরভাবে ব্যাটারটা আমাদের সেট হয়ে গেছে, পাঁচ মিনিট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে ইনো। ইনোটা অপশনাল, আপনারা এটা এমনিও তৈরি করতে পারেন। ইনোটা দিলে এটা একটু বেশি সফট আর বেশি ফ্লাফি তৈরি হয়, সেই জন্য আমি ইনোটা এখানে ব্যবহার করছি। আপনারা না চাইলে কিন্তু ইনোটা আপনারা নাও দিতে পারেন, কোনো অসুবিধা এখানে নেই। ইনো সোডা ছাড়াও কিন্তু এটা আপনারা তৈরি করতে পারেন। ইনোটা ফার্মেন্ট হওয়ার জন্য এখানে সামান্য পরিমাণে একটুখানি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, যাতে ইনোটা খুব তাড়াতাড়িভাবে ফার্মেন্ট হয়ে যায় খুব সুন্দরভাবে। দিয়ে এবার এইভাবে মিক্স করে ফেলতে হবে। দেখুন ব্যাটারটা কতটা ফ্লাফি আর কতটা হালকা মতো হয়ে গেছে। তো এবার আমি সরাসরি এটাকে এইভাবে সাইডে রেখে দেবো, আর এটা কিভাবে তৈরি করব সেই প্রসেসটা এবার দেখিয়ে দিই। এতক্ষণ যদি ভিডিওতে লাইক না দিয়ে থাকেন অবশ্যই একটা লাইক করে দিবেন, আর তার সাথে ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখেন ফেসবুকের পেজটাকে অবশ্যই আপনারা ফলো করে নেবেন আর ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। এখানে একটা এরকম ধরনের কুকার নিয়ে নিয়েছি, মোটা তলার কুকারটা দিলেই কিন্তু খুব ভালো হয়। আপনাদের কাছে যেমন অ্যাভেলেবেল থাকবে আপনারা তেমন দিতে পারেন। এখানে এক চামচ পরিমাণে ঘি নিয়ে নিচ্ছি, আমি তলায় ঘি ব্রাশ করছি, আপনারা চাইলে তেল ব্রাশও করতে পারেন, কোনো রকম অসুবিধা হয় না। যাতে এটা ওঠাবার সময় পিঠাটা খুব ভালোভাবে উঠে আসে, এর মধ্যে কোনো রকম লেগে না যায়। তো ভালো করে ঘিটাকে এখানে ব্রাশ করে দিলাম, খুব সুন্দর করে ব্রাশ করে দেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে যেই ব্যাটারটা আছে সেই ব্যাটারটাকে কিন্তু পুরোপুরি আমাদেরকে ঢেলে দিতে হবে। তো দেখুন সুন্দর করে আমি ঢেলে দিচ্ছি এটা। এই যে দেখুন যেভাবে দেখাচ্ছি ঠিক কোনো রকম অসুবিধা নেই যে এটাকে ট্যাপ ট্যাপ করা বা কিছু, যেরকম পারবেন আপনারা সেরকমভাবে ঢেলে দিয়ে স্প্রেড করে দেবেন। শুধুমাত্র সুন্দর করে স্প্রেড করে দিলে কেকের শেপটা কিন্তু খুবই সুন্দর আসে, সরি কেক বলছি, পিঠার শেপটা কিন্তু খুবই সুন্দর আসে। এবার এটাকে খুব ভালো করে আমি এরকম স্মুথ করে দিচ্ছি।
স্মুথ করে দিয়ে এটাকে খুব ভালো করে এবার এইভাবে আমাদেরকে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের উপর বসিয়ে দিতে হবে। কুকারের ঢাকনা সিটিটা অতি অবশ্যই খুলে দেবেন, খুলে দিয়ে এটাকে তৈরি করবেন। তো চলুন গ্যাসে দিয়ে দিচ্ছি। প্রথমে হাই ফ্লেমে এক মিনিট রেখে লো ফ্লেমে পুরোপুরি পনেরো মিনিট রাখার পরে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে এটা কীরকম হয়েছে। তো এখানে দেখুন মোটামুটি পনেরো মিনিট হয়ে গেছে লো ফ্লেমে। এবার এটা খুলে দেখছি, ওপরটা কিন্তু খুব সুন্দরভাবে দেখুন ফুলে উঠেছে। এবার আমাদের এর ওপর থেকে দিয়ে দিতে হবে কাজু বাদাম আর কিশমিশ। এটা জাস্ট আমি ডেকোরেশনের জন্য দিচ্ছি, আপনারা না চাইলে এটা নাও দিতে পারেন, এটা টোটালি অপশনাল। চলুন তাহলে কাজু কিশমিশটা খুব ভালো করে সাজিয়ে দিচ্ছি। সাজিয়ে দেওয়ার পরে একটা চামচের সাহায্যে আমি একটুখানি চিপে দেবো, নাহলে এটা খুবই গরম আছে, হাতে আমার ছ্যাঁকা লেগে যেতে পারে। তো সবগুলো এখানে ভালো করে আমাদের সাজানো হয়ে গেল। দিয়ে এটাকে আবার আমি ঢাকা চাপাটা বন্ধ করে দিয়ে প্রায় কুড়ি মিনিট মতো লো ফ্লেমে রেখে দেবো, তাহলে কিন্তু পিঠাটা একদমই পারফেক্ট তৈরি হয়ে যাবে, কোনো রকম হাতে আপনাদের চেক করারও দরকার পড়বে না। কুড়ি মিনিট পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ঢাকাটা খুলে দেখুন কত সুন্দরভাবে পিঠা তৈরি হয়ে গেছে। আর এবার এটা যতক্ষণ না নর্মাল টেম্পারেচারে আসছে না ততক্ষণ কিন্তু আমি এটাকে আর খুলবো না, এরকমই রেখে দেবো। ঠান্ডা হলে তবেই কিন্তু এটা তুলবেন, তাহলে পারফেক্টভাবে উঠবে। যদি গরম গরম কাটতে যান তাহলে কিন্তু এটা ভেঙে যাওয়ার ভয় থাকে। তো এটা একদমই নর্মাল টেম্পারেচারে চলে এসেছে। এবার আমি এটাকে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটা কত সুন্দরভাবে স্মুথলি ছুরিটা এখান থেকে সরে যাচ্ছে। তার মানে ভাববেন আপনারা এটা খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হচ্ছে। একটা পিস আমি আপনাদের তুলে দেখাচ্ছি যে কত সুন্দরভাবে উঠে যায় আর ভেতরটা কতটা ফ্লাফি, কতটা নরম তৈরি হয়েছে। তো প্লেটের ওপর আমি তুলে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আশা করছি আপনাদের এই ভিডিওটা অনেক ভালো লাগবে। দেখুন কলা পাতা ছাড়া কত সুন্দর, উনুন ছাড়া আপনারা এই রেসিপিটা কিন্তু আজকে তৈরি করে ফেলতে পারবেন। তো অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এরকম নতুন নতুন এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্যে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে আমার ভিডিওগুলো দেখে যাবেন।